সেনাবাহিনী প্রধান general SM Shafiuddin Ahmed SBP bar OSP NDU PSC PhD আজ কুমিল্লা সেনানিবাস এরিয়া পরিদর্শন করেন। সেনাবাহিনী প্রধান কুমিল্লা এরিয়ার সকল পদবীর সেনা সদস্যদের উদ্দেশ্যে বিদায়ী দরবার গ্রহণ করেন এবং মত বিনিময় করেন। এছাড়াও তিনি পরিদর্শনকালে কুমিল্লায় নবনির্মিত Bangladesh Army University of Science and Technology এর উদ্বোধন করেন। সেনাবাহিনী প্রধান তার বিদায়ী দরবারে প্রধানমন্ত্রীর প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন,
আমি মাননীয় প্রধানমন্ত্রীকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই, যিনি আমার পরে আস্থা রেখে এই গৌরবময় বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্ব দিয়েছিলেন এবং তার পরবর্তীতে আমাকে সর্বপ্রকার সহযোগিতা, পৃষ্ঠপোষকতা প্রদর্শন করে গেছেন, যাতে করে বাংলাদেশ সেনাবাহিনী ফোর্সেস গোল 2030 অর্জন করতে পারে এবং আমাদের বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে আধুনিকায়নটা সম্পন্ন করা যায়। আলহামদুলিল্লাহ, এমন প্রাপ্তি, এমন অর্জন সবার ভাগ্যে হয় না, আমার ভাগ্যে হয়েছে। আমি এই জন্য সবাইকে ধন্যবাদ দিতে চাই যারা আমার জন্য দোয়া করেছে। আমি বিশ্বাস করি মানুষের দোয়া ছাড়া এমন একটা প্রাপ্তি আল্লাহর কাছ থেকে আসে না।
সেনাবাহিনীর প্রধানকে ৩৩ পদাতিক ডিভিশনের পক্ষ হতে সামরিক রীতিতে বিদায় জানানো হয়। বিদায়ী অনুষ্ঠানদ্বয়ে সেনা সদরের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ সহ কুমিল্লা সেনানিবাসের সকল পদবীর কর্মকর্তাগণ, জেসিও, অন্যান্য পদবীর সেনা সদস্যগণ এবং গণমাধ্যম ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।